নব্বই দিনের মধ্যে বিচার শেষে রায় বাস্তবায়নের দাবি চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মাগুরার শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেছেন, যে অভিশপ্তরা এই ধর্ষণ ও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার আগামী নব্বই দিনের মধ্যে সমাপ্ত করে রায় কার্যকর করতে হবে। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। চরমোনাই পীর বলেন, প্রয়োজনে আইন সংশোধন করুন বা নতুন আইন তৈরি করুন, কিন্তু নব্বই দিনের মধ্যে রায়ের বাস্তবায়ন দেখতে চায় দেশবাসী। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির শ্রমিক অসন্তোষ নিয়ে তিনি বলেন, পোশাক শ্রমিকের ঘাম ও শ্রমেই দেশের অর্থনীতি সচল থাকে, কিন্তু ঈদ আসলেই সেই শ্রমিকদের ঘামে অর্জিত বেতন বোনাস আদায় করার জন্য রাস্তায় নামতে হয়, বিক্ষোভ করতে হয়। এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। তাই কোন ধরনের অজুহাত না দেখিয়ে বিশ রোজার মধ্যে শ্রমিকের বেতন বোনাস বুঝিয়ে দিতে হবে। ঢাকার সাততলা বস্তিতে আগুনে সর্বস্ব হারানো অসহায় নাগরিকদের প্রতি সমবেদনা জানিয়ে চরমোনাই পীর বলেন, রাষ্ট্রকে অবশ্যই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং দেশের অগ্নি নিরাপত্তা জোরদার করতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উদ্বেগ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, অপরাধীদের চেয়ে রাষ্ট্র অনেক বড়, ফলে অপরাধীদের দমনের ক্ষেত্রে কোনো ধরনের ব্যর্থতা গ্রহণযোগ্য না। তাই যে কোনো মূল্যে তাদের দমন করতেই হবে।